আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে আমরা ভিডিওর মধ্যে জানব, কোনো মুসলিম ব্যক্তি যদি নিজেকে অমুসলিম বলে পরিচয় দেয়, সে যদি বলে যে আমি মুসলিম না, তাহলে কি সে আর মুসলিম থাকবে না? তার স্ত্রী কি তালাক হয়ে যাবে? সে কি পুনরায় আবার নতুন করে ঈমান গ্রহণ করবে? কি করতে হবে? আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আকারে আমরা বলতে চাইব, কোনো মুসলিম ব্যক্তি যদি নিজেকে অমুসলিম বলে পরিচয় দেয় এবং একথা বলে যে আমি মুসলিম না, তাহলে প্রথমত তার ঈমান চলে গেছে, সে অমুসলিম হয়ে গেছে। সে রাগান্বিত অবস্থায় বলুক বা আরও অন্য কোনো অবস্থায় বলুক, যে কোনো অবস্থায় কোনো মুসলিম নিজেকে অমুসলিম বলে যদি পরিচয় দেয়, তাহলে সে বেঈমান হয়ে যাবে, তার ঈমান থাকবে না। সে নতুন করে আবার ঈমান তাকে আনতে হবে, সে নতুন করে তাকে আরো মুসলিম হতে হবে। তাকে কি করতে হবে? ঈমান নবায়ন করতে হবে, তাকে ঈমান নবায়ন করতে হবে। সে যদি বিবাহিত হয়ে থাকে তাহলে তার স্ত্রীকেও কি করতে হবে? সে যেহেতু অমুসলিম বলার কারণে তার স্ত্রীও তালাক হয়ে গেছে, যার কারণে শরীয়ত সম্মত তার বিবাহ নবায়ন করতে হবে, অর্থাৎ তার স্ত্রীকে আবার ঘুরে হালালা করতে হবে, বিবাহ করতে হবে। দর্শক শ্রোতা, ফতোয়া কাজী খান এবং ফতোয়া আলমগীরিতে এই সকল কথা ফতোয়া দেওয়া আছে, জানতে পারলেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।